বান্দরবান শহরের বাস টার্মিনাল এলাকায় পাহাড় ধসের মাটি ও দীর্ঘদিন ধরে জমে থাকা ময়লা আবর্জনার কারণে টানেলের মুখ বন্ধ হয়ে যায়। বৃষ্টির পানি অপসারণে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে টানেলটি ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে এবং সাধারণ মানুষের ভোগান্তি বৃদ্ধি পায়। বাস স্টেশনের পাশে থাকা বান্দরবান টানেলটি দীর্ঘদিন ধরে জমে থাকা ময়লা আবর্জনা পরিষ্কার করে প্রাকৃতিক সৌন্দর্য তৈরি করে আনসার ব্যাটালিয়ন ও আনসার ভিডিপির সদস্যরা। বান্দরবান দশ আনসার ব্যাটালিয়নের পরিচালক মোহাম্মদ মইনুল ইসলামের নেতৃত্বে বাস টানেলের জমে থাকা ময়লা আবর্জনা পরিষ্কার অভিযানে পঁচিশ জন আনসার ব্যাটালিয়ন ও আনসার ভিডিপির পঞ্চান্ন জন সহ মোট আশি জন সদস্য স্বেচ্ছাশ্রমে অংশ নেন। বান্দরবান দশ আনসার ব্যাটালিয়নের পরিচালক মোহাম্মদ মইনুল ইসলাম জানান, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মহোদয়ের দিক নির্দেশনায় আমরা আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি জনস্বাস্থ্য উন্নয়ন এবং সামাজিক কল্যাণে দেশের পরিবেশ রক্ষায় সচেতনতা গড়ে তুলতে বাস টানেলে জমে থাকা ময়লা আবর্জনা পরিষ্কারের উদ্যোগ নিয়েছে। পর্যটন নগরী বান্দরবানকে পরিচ্ছন্ন ও সুন্দর রাখতে আনসার সদস্যরা ভবিষ্যতেও নিয়মিতভাবে কাজ করে যাবে।
আমি পরিষ্কার করি, আমার ঘরটা যেন আমি পরিষ্কার রাখি, ঠিক একইভাবে এই এরিয়াটাও আমার ঘর মনে করতে হবে। এই রাষ্ট্রের প্রত্যেকটা অংশ আমার নিজের মনে করতে হবে। একটা ময়লা থাকবে, ময়লাটা উঠিয়ে নিব। একটা।